আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা যত সেকেন্ড টাইমার আছো তোমাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। আমি জানি যারা সেকেন্ড টাইমার আছো বিশেষ করে তাদের জীবনটা স্বভাবতই অন্যদের থেকে একটু ভিন্ন রকমের, কারণ সেকেন্ড টাইমারদের জীবন স্বাভাবিকভাবে চলতে পারে না। এটা আমার থেকে ভালো নিশ্চয়ই কেউ জানবে না, কারণ আমি নিজে সেকেন্ড টাইমার ছিলাম এবং আমি আমার অবস্থানের পরিবর্তন করছি আলহামদুলিল্লাহ। আমি একটা জায়গায় ছিলাম আগে, দেন ওইখান থেকে একটা টপ মোস্ট ডিপার্টমেন্টে চলে আসছি সাস্টে। তোমরা হয়তোবা জানো সাস্টের IP from the top most department সারা বাংলাদেশের মধ্যে। সো আমি তোমাদেরকে ওই জায়গাটা থেকে তোমাদেরকে গাইডেন্স করার চেষ্টা করব যে তুমি যদি এই মুহূর্তে যে কোনো উপায়ে কোনো একজন সেকেন্ড টাইমার হয়ে থাকো, হইতে পারে মেধাবী ছিলা, সিস্টেমের কারণে চান্স হয় নাই, হইতে পারে বাসায় প্রবলেম ছিল বা ফার্স্ট টাইমে অনেক তোমার ডিফিকাল্টিস ছিল যার কারণে চান্স হয় নাই, there is lots of reason, but তোমার ইচ্ছা হচ্ছে এই মুহূর্তটাতে একটা কামব্যাক করা। সো আমি তোমাকে ওই পথটা দেখাবো আজকে যে তোমার লাস্ট চান্স হইতে পারে SUST। কারণ তুমি জানো কিনা জানি না, সাস্টের ব্যাপারে প্রত্যেকটা মানুষ স্বীকার করবে যারা পড়াশোনার লাইনে ঠিকঠাক মতো আছে যে সাস্টের যে সাবজেক্টগুলো বা সাস্টের যে পড়াশোনার যে প্রসেসটা সায়েন্সের, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলোর ক্ষেত্রে আর একটু স্পেসিফিক্যালি বললে বাংলাদেশের অন্যান্য বিশ্ববিদ্যালয় যেমন বুয়েট, সিকে রুয়েট, তারপর হচ্ছে আইইউটি, এই ধরনের বিশ্ববিদ্যালয়ের সাথে প্যারালালি আগায় যাচ্ছে। সো তুমি কেন এরকম একটা টপ মোস্ট ভার্সিটিতে নিজের অবস্থান তৈরি করে নিবা না? ডেফিনেটলি তুমি এই চেষ্টাটুকু করে দেখবা। এবং সাস্টে প্রায় 70% সেকেন্ড টাইম একটা চান্স পায়। সো তুমি যদি একজন সেকেন্ড টাইমার হয়ে থাকো তোমার সমূহ সম্ভাবনা আছে যে এই জায়গাটাতে ভালো করা। সো চলো আমরা জাম্প করি কিভাবে তুমি আসলে এই মুহূর্তটাতে থিঙ্কিং গুলা করতে পারো। পড়াশোনার পদ্ধতি কিংবা গাইডলাইন নিয়ে বহুত আলোচনা করছি, বাট আমি তোমাকে এখন একটা কি বলবো যে একটা ব্লু প্রিন্ট দেখাবো যেভাবে করে তুমি নিজেকে থিঙ্ক করবা, যেভাবে করে নিজেকে তুমি সামনের জন্য রেডি করবা। Okay, so first of all তুমি মাথায় রাখো তোমার হাতে এই মুহূর্তটাতে আমি বলবো যে তুমি ধরে নাও তোমার হাতে 3 থেকে 4 মাস আছে, 3 থেকে 4 মাস। ওকে, এইটা ধরে নিলে যেটা হবে, তোমার হাতে যদি 5 মাস থাকে, 6 মাস থাকে, তুমি বাকি সময়টুকু রিভিশন দিতে পারবা, বা এর আগে যদি তোমার ঠিকঠাক মতো এই 3 থেকে 4 মাস মাথায় রেখে পড়াশোনা করতে পারো, তাহলে বাকি যেই তোমার সময়টুকু তুমি পাবা ওই সময়টুকুতে তুমি আরো বেশি ইউটিলাইজ করে নিজেকে আপডেট করতে পারবা। সো আমি ধরে নিচ্ছি 3 থেকে 4 মাস আছে। ওকে, আচ্ছা, ওকে, খেয়াল করো। সো সেকেন্ড টাইমারদের যে আমাদের যে ব্যাচটা ছিল SUST DREAMERS 2.0, যেখানে প্রায় 400 প্লাস স্টুডেন্ট ভর্তি আছে বর্তমানে। সো এর মধ্যে আমরা ফার্স্ট টাইমারদের জন্য SUST plus Varsity unit খুলছি, যেখানে সাস্টের জন্য আলাদা ক্লাস দেওয়া হবে প্লাস ভার্সিটির জন্য আলাদা করে ক্লাস দেওয়া হবে, যাতে করে সে GST তারপর যত জায়গায় সেকেন্ড টাইম দেওয়া যায় সব জায়গার সাথে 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 যাতে প্রিপারেশনটা নিতে পারে। কারণ সাস্টের প্রিপারেশনটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং টাইপের, ইঞ্জিনিয়ারিং, ঠিক আছে। আর ওদিকে ভার্সিটি প্রিপারেশন হচ্ছে তোমার অ্যাকচুয়ালি জানোই তো নর্মাল যে ভার্সিটির প্রিপারেশন যেভাবে হয় শর্টকাট ইউজ করে। আজকে যে ভাই যে ভিডিওটা আপলোড করছি দেখে নিও সবাই, ভাই খুব চমৎকার ভাবে নিউটনিয়ান বলবিদ্যার উপরে ক্লাস নিচ্ছি, যে একটা ক্লাস দেখলে তোমার পুরো অ্যাডমিশন লাইফ কভার হয়ে যাবে। আমি ডেসক্রিপশনে লিংক দিয়ে দিব।
সো ভার্সিটির মতো করে হবে। সো তোমার এই মুহূর্তটাতে সবচেয়ে চ্যালেঞ্জিং ব্যাপার হচ্ছে যে তোমার যাতে একই দিকে সাস্টের প্রিপারেশনটা সুন্দর মতো সম্পন্ন হয়, আবার ভাবে প্যারালালি ভার্সিটি প্রিপারেশনটা সম্পন্ন হয়, যাতে করে তুমি এই সাস্টে যদি কোনো ডিফিকাল্টিস ফেস করো, তুমি যাতে এই জায়গাটাতে ভালো মতো উতরায় যাইতে পারো। কথা বুঝাইতে পারছি? সবসময় ব্যাকআপ থিঙ্কিং রাখবা, ব্যাকআপ একটা রেখে দিবা। নিশ্চয়ই সেকেন্ড টাইমার হওয়ার পরে এটা বুঝতে পারছো যে ব্যাকআপ তোমার কোনো প্ল্যান না থাকার কারণে তুমি অনেক বেশি ডিপ্রেসড, হয়তো তুমি কম ডিপ্রেস থাকতা, হয়তো তোমার কোনো একটা জায়গায় নিজের অবস্থান তৈরি হইতো, কিছু কিছু ভুলের কারণে তো তোমার হয়েছে, তাই না? এটা স্বীকার করে নাও, প্যারালালি আগাইতে হবে। সো ডিফিকাল্টিস গুলো কি কি হইতে পারে? ডিফিকাল্টিস গুলো হচ্ছে সবচেয়ে বড় যেটা আমি মনে করি সেটা হলো তোমার পড়াশোনা করতে ভালো না লাগা। ভাই ভালো লাগে না, ভাই ভালো লাগে না, এটাই হচ্ছে সবচেয়ে বড় ডিফিকাল্টিস। অনেকে বলতে পারো যে ভাই আপনি তো এটা একটা বা ফাও কথাবার্তা বলে দিলেন। এটা ফাও কথাবার্তা না। অ্যাডমিশন সিজনে সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে মন দিয়ে পড়াশোনা করা। এটার উপরে আর কিচ্ছু নাই, যেটা তোমরা বেশিরভাগই করো না। কারণ কি ভালো লাগে না। কি ভালো লাগে তোমাদের? ভালো লাগে হচ্ছে কি ভাইয়া? এফবি, তারপর হচ্ছে ইউটিউব রিলস, তারপর হচ্ছে এফবি রিলস, তারপর হচ্ছে আড্ডাবাজি, ফোনে গেম খেলা, এই ধরনের জিনিসপাতি। তো এই জিনিসপাতিতে তুমি যখন সময় নষ্ট করবা এই মুহূর্তটাতে তোমার ব্রেন কি ধরনের ট্রেনিং প্রাপ্ত হবে জানো? তোমার ব্রেন মূলত এগুলোতে অভ্যস্ত হয়ে যাবে। তোমার ব্রেন এই যে এই সকল ব্যাপারে খুব ভালো মতো অভ্যস্ত হয়ে যাবে। এগুলোতে অভ্যস্ত হলে যেটা হয়, তুমি অ্যাকচুয়ালি দীর্ঘমেয়াদী পড়াশোনা চালায় যেতে পারবা না। যে মনে করো যে অ্যাডমিশন সিজনটাতে ফার্স্ট টাইমাররাই হচ্ছে মোটামুটি 10 থেকে 12 ঘন্টা করে পড়ে, তো তুমি তো সেকেন্ড টাইমার, তোমার নিশ্চয়ই এর থেকে বেশি পড়া লাগবে। ধরে নিচ্ছি তুমি অ্যাটলিস্ট 15-16 ঘন্টা পড়া উচিত তোমার। তো তুমি তো ভাই এগুলো করে অভ্যাস তোমার, প্রতিদিন সারা রাত ধরে তুমি এ ধরনের জায়গায় তুমি সময় নষ্ট করো, পড়াশোনা ঠিকঠাক মতো করো না। সো তুমি কিভাবে হঠাৎ করে 16 থেকে 17 ঘন্টা পড়াশোনার সময় দিবা? আবার তুমি চাচ্ছ সেকেন্ড টাইমার হিসেবে নিজের অবস্থানের পরিবর্তন করতে। ফার্স্ট টাইমে হয় নাই, অনেক ধরনের জটিলতায় তুমি পড়ছো, তুমি জীবনের বাস্তবতাটুকু বুঝতে শিখে গেছো এই একমাত্র সেকেন্ড টাইমার হওয়ার কারণে। আমি তো জানি কতটুকু তোমাকে ছোট করতে হয়েছে মানে মানুষের সামনে, তারপর মানুষ তোমাকে কতভাবে আঘাত করছে, তোমার সামাজিক যে অবস্থানটুকু এটা কেমন ছিল, এগুলা সত্য কথাবার্তা, এগুলা কোনো বানানো কথাবার্তা না। তোমরা যারা সেকেন্ড টাইমার তারা বুঝতেছো, ফার্স্ট টাইমার এটা ডিলিট করতে পারবে না। সো এত কিছু হওয়ার পরে তুমি যদি তোমার নিজের অবস্থান পরিবর্তন করতে চাও, তাহলে অবশ্যই অবশ্যই এই যে আমি যেটা বললাম, তুমি 16 থেকে 17 ঘন্টা পড়তে হলে এই জিনিসগুলো থেকে নিজেকে আগে বের করে নিয়ে আসতে হবে। বুঝা গেছে? যেটাকে বলবো আমি সোজা বাংলায় স্ক্রিনিং টাইমটা কমায় ফেলো। স্ক্রিনিং টাইম মানে হচ্ছে এই যে তোমার ডিভাইস গুলোতে সময় নষ্ট করতেছো বা অ্যাডাল্টিভ জিনিসগুলো দেখতেছো, মুভি দেখতেছো, হুদাই তুমি সময় নষ্ট করতেছো অনলাইনে, দরকার নাই তো। পরবর্তী সময় তুমি যখন চান্স পাবা কোনো একটা জায়গায়, তুমি যখন তোমার ফ্যামিলির কাছে একটা গর্বের ব্যক্তি হবা, তখন যা তুমি জিনিসগুলো করো। আমি আমার নিজের একটা ছোট স্টোরি শেয়ার করি। আমি যখন সেকেন্ড টাইমার ছিলাম তখন কিন্তু আমার সবসময় মাথায় মনে হইতো যে আমি একজন ব্যর্থ সন্তান আমার ফ্যামিলির কাছে, আমার আম্মুর চোখে আমি একজন ব্যর্থ সন্তান। যদিও উনি আমাকে কিছু বলবে না, উনারই তো সন্তান আমি, বাট আমি আমার নিজের কাছে ছোট, তাই না? তাহলে সব থেকে বড় প্রবলেম হচ্ছে মানুষের জীবনের, আমি মনে করি যে নিজের কাছে নিজেই ছোট হয়ে যাওয়া, তাই তো? সো ওই ফিলিংসটা থেকে এখন এই মুহূর্তটাতে আমার মনে হচ্ছে কি যে আমি আমার গর্বের কারণ হচ্ছে আমার আম্মুর।
ঠিক আছে? আমার ফ্যামিলির ইন্সপায়ারেশনের একটা কারণ হচ্ছে আমি নিজে। So both feelings are different. এখনকার ফিলিংসটা কি, যে আমি যে কোনো কিছু এখন করতে পারবো, এই ফিলিংসটা হচ্ছে পজিটিভ ফিলিংস। এটা আনতে গেলে ডেফিনেটলি তোমাকে একটা দীর্ঘমেয়াদী একটা পথ পাড়ি দিয়ে আসতে হবে। এগুলো মোটিভেশন না, এটা বাস্তবতা। সো এই সময়টুকু পার করার জন্য তোমাকে অবশ্যই অবশ্যই এই থিঙ্কিংটা মাথায় থাকা লাগবে যে আমি কি করব, কি করা যাবে না, কোন জায়গাতে আমার সময় ব্যয় করা উচিত, কোন জায়গাতে আমার সময় ব্যয় করা উচিত না। অলওয়েজ মাথায় রাখবা, সেকেন্ড টাইমের ক্ষেত্রে আমি যেটা সব থেকে বেশি ফিল করি সেটা হলো সবারই একজন মেন্টর দরকার পড়ে। মেন্টর, এই মেন্টর কথাটার অর্থ কি জানো? এই মেন্টর কথাটার অর্থ হচ্ছে এরা হচ্ছে মাইন্ড ট্রিগার। কারণ কি দেখো, তুমি যখন একটা মেন্টরশিপ কোর্সে ভর্তি হবা, যদিও এরকম করে আমরা আলাদা করে মেন্টরশিপ করাই না, আমরা কোর্সের মধ্যে ইনক্লুড করে দেই ফ্রি ভাবে। তো এটা করলে যেটা হয়, ওই মেন্টর গুলা তোমাকে এমন এমন কথাবার্তা বলবে, তোমার দেখবা যে ফেসবুকে ক্লাস নিচ্ছে কিংবা ইউটিউবে ক্লাস নিচ্ছেন ওনারা। সো তুমি এমনিতেই যখন ডিভাইস তুমি চালাবা তখন তোমার সামনে এই ধরনের ক্লাস চলে আসবে, বা কোনো একটা মেন্টরের কথাবার্তা বা কোনো একটা ভাইয়ের কথাবার্তা আসলো, তো উনি এমন কিছু কথাবার্তা বা এমন কিছু বাস্তবতা তোমাকে বলবেন যেটা হয়তো তোমার মাথায় ছিল না, তুমি হয়তো অন্য একটা জগতে ছিলা, হঠাৎ করে তুমি এই কথাবার্তা শুনে তোমার মাথায় ট্রিগার হবে। দেন মাথায় ট্রিগার হইলে তুমি ডেফিনেটলি চিন্তা আসবে মাথায়, আচ্ছা আমি কি করতেছি। তা না হলে কিন্তু তুমি কি করতেছো এটা আসলে বোঝা যাবে না, তুমি নিজের অবস্থানে থেকে এটা বুঝতে পারবে না যে আচ্ছা আমি কি করতেছি এই মুহূর্তটাতে, আমি কি ঠিক কাজ করতেছি, আমি কি ভুল কাজ করতেছি নাকি রাইট কাজ করতেছি। অনেকে ভাবতেছো যে ভাইয়া শেষের লাস্টে যে আমি হচ্ছে 2 থেকে 3 মাস আমি একদম ধুমায় পড়ে ফেলবো, তাহলে আমার চান্স হয়ে যাবে। একদম বোগাস কথাবার্তা, তোমরা অলরেডি সেটা জানো। 2 বছরে পড়াশোনা করে হয় না, 2 মাসে আর 3 মাসে হয়ে যাবে। তোমার মতো করে পড়া বলতেছি, পড়ার মতো তুমি 2 মাস করে পড়ো, দেখবা যে তুমি টপ করতেছো সব জায়গায়। সো ওইটার জন্য তোমাকে একটা প্রসেসের মধ্যে দিয়ে যাইতে হয়, বুঝছো? একটা প্রপার একটা গাইডলাইনের ভিতরে, প্রপার একটা মেন্টরশিপের ভিতরে, প্রপার একটা ক্লাসের ভিতরে, প্রপার একটা এক্সামের ভিতরে তোমার থাকা লাগবে। যেই কাজটুকু আমরা নিশ্চিত করতেছি সেকেন্ড টাইমারদের ব্যাচে, বিশেষ করে সাস্টের, এটা তো খুব ফেমাস একটা জায়গা, সর্বোচ্চ পরিমাণ স্টুডেন্ট আমাদের এখানে ভর্তি আছে এবং আমরাই বাংলাদেশে প্রথম সাস্টের কোর্সটা খুলছিলাম। আলহামদুলিল্লাহ অনেক ফেমাস হয়ে গেছে। সো তোমরা যারা এখন পর্যন্ত হালকা পাতলা চিন্তা ভাবনা করছো যে ভাই আমি সাস্টে একটা ভালো রেজাল্ট করতে চাচ্ছি, সেকেন্ড টাইমে আপনার সাথে ভালো একটা জার্নি পালন করতে চাচ্ছি, কারণ আমরা দেখো একটা সিস্টেম দাঁড় করে ফেলছি যেখানে কিনা সাস্টের টপ মোস্ট টিচাররা ক্লাস নিচ্ছেন, স্লাইডগুলো এমন ভাবে তৈরি করা হচ্ছে যে তুমি যদি মনোযোগ দিয়ে শুধুমাত্র স্লাইডগুলো দেখো কিংবা ক্লাসগুলো মন দিয়ে দেখো, তাহলে তোমার জাস্ট প্র্যাকটিস করতে হবে, বাকি কাজ তোমার অটোমেটিক্যালি হয়ে যাবে। Problem solving capability, calculator hacks, কম সময়ের ভিতরে সলভ করা এবং এক্সট্রা পেজের মধ্যে তোমার কিভাবে হচ্ছে জিনিসগুলো গুছায় করে ফেলা, এই জিনিসগুলো কিন্তু আমাদের এই টিমটাই করে দিবে তোমাকে। সো এরকম একটা সুযোগ তুমি দ্বিতীয়বার পাবা না, এটাই তোমার লাস্ট সুযোগ। এই জন্যই এই স্লাইডের নাম কি ছিল বলতো? Your last chance for the SUST. বোঝা গেছে? সো এই লাস্ট চান্সটা তুমি কেন মিস করবা?
তুমি কি বোকা? নিশ্চয়ই তুমি বোকা না, তোমার নিশ্চয়ই এই হিতাহিত জ্ঞানটুকু আছে যে ভাইয়া আমার কেন আসলে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া লাগবে। আর শুধুমাত্র নিজের অবস্থান পরিবর্তন কেন বলবো, একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা আসলে জরুরি একটা ব্যাপার। যেমন যারা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে পড়াশোনা করে, এরা আসলেই ভাগ্যবান বলা যায়, কারণ লাইফের অনেক কিছু এখানে শেখার আছে যেটা তুমি হয়তোবা তোমার জীবনে অনেকদিন পরে যায় শিখবা, হয়তোবা কেউ কেউ এই অভিজ্ঞতাগুলো পাবাই না, তাই না? কারণ বিশ্ববিদ্যালয়ে আসলে দেখা যায় কি যে সারা বাংলাদেশের সকল মেধাবীরা থাকেন এবং ওইখানে স্কলাররা থাকেন, যারা জ্ঞান তৈরি করেন, যারা জ্ঞান ছড়ায় দেন। সো ওই সকল জায়গাগুলোতে তুমি অনেক কিছু শিখতে পারবা। তোমার একটা ফ্রেন্ড যে অনেক ব্রিলিয়েন্ট, দেখবা অনেক ডাইভার্সিটির মানুষজন আছে, অনেক ভ্যারাইটির মানুষজন আছে, যাদের কাছ থেকে তুমি জীবনের বড় বড় ফিলোসফি শিখতে পারবা, টিচারদের কাছ থেকে তুমি জীবনের মানে শিখতে পারবা। শুধুমাত্র হাতে কলমে শেখার জন্য বিশ্ববিদ্যালয় না। সো একটা পাবলিক বিশ্ববিদ্যালয় হচ্ছে একটা উৎকৃষ্ট জায়গা যেখানে সকল মেধাবীদের একটা কি মিলন মেলা। সো তুমি ওই মিলন মেলার একজন অংশ হবা না কেন? এই চান্সটা কেন তুমি মিস করবা? একটু একটু চিন্তা করে দেখিও বাসায় বসে ঘুমানোর সময় আজকে রাতে যে ভাইয়া কি বললো। সো তোমাদের সকল দায়িত্ব আমরা নিচ্ছি। আমাদের নতুন যে course SUST plus varsity unit, তোমার যাতে সাস্টের সাথে প্যারালালি এই ভার্সিটির ক্লাসটাও সুন্দর মতো তুমি করে ফেলতে পারো, একজন কি বলা যায় পূর্ণাঙ্গ এডমিশন যোদ্ধা হিসেবে নিজেকে আবিষ্কার করতে পারো, যে কিনা যে কোনো জায়গায় বসলেই একটা র্যাঙ্ক করতে পারবে। এই সুযোগটুকু আমরা তোমাকে একদম করে তারপর ছাড়বো, তোমাদের একদম পরীক্ষার আগ পর্যন্ত এটা আমরা ওয়াদা করতেছি। আমাদের ক্লাসগুলো দেখো, আমাদের অনেক ডেমো ক্লাস আমরা অলরেডি পাবলিশ করে ফেলছি, একটু দেখো, দেখলেই বুঝতে পারবে যে আমাদের এখানে শুধুমাত্র ক্লাস নেওয়া হয় না গদবাঁধা নিয়মে। আমরা স্টুডেন্টদেরকে মোটিভেট করি, আমরা স্টুডেন্টদেরকে পার্সোনালি মেন্টরশিপ করি এবং স্টুডেন্টদের সাইকোলজি বুঝে কাজ করার চেষ্টা করি যে কার জন্য কোন ওষুধ আসলে যাবে। সবার জন্য তো সেম ওষুধ যাবে না, তাই না? তুমি কোন প্রবলেমে আছো সেটা কি সকল টিচারে জানেন? জানেন না। সো আমাদের এখানে ফিডব্যাকের একটা ব্যবস্থা আছে। সো যারাই আমাদের এই কোর্সগুলোতে যুক্ত হইতে চাচ্ছ, ডেসক্রিপশনে একটু চেক করিও, কমেন্ট বক্সে একটা নাম্বার দেওয়া থাকবে, ওটাতে যোগাযোগ করিও এবং দ্রুত ভর্তি হয়ে যাবে। আমাদের এটার ক্লাস কিন্তু 14 সেপ্টেম্বরে লাইভ ক্লাস শুরু হয়ে যাবে, বুঝা গেছে? আমাদের কোর্স ফি কত? দেখো, বাজারে সব থেকে কম মূল্য, তোমাদের সেকেন্ড টাইমের কথা চিন্তা করে এটা করা হয়েছে। 2500 টাকা ছিল এই কোর্সের মূল্য, বাট বাজারে সেম টাইপের কোর্স তুমি দুইটা কোর্স একসাথে তুমি যে কোনো জায়গায় ভর্তি হও 4000 টাকা নিচে এক টাকাও কম পাবা না। আমরা তোমাদেরকে 1000 টাকা দিয়ে দিচ্ছি, 1000 টাকা দিয়ে দিচ্ছি। এরকম স্মার্ট বোর্ডে স্মার্ট ক্যামেরা, তারপর এরকম একটা ব্যবস্থায় তোমাদেরকে ক্লাস নেওয়ানো হচ্ছে, টিচারও টপ মোস্ট। এটা আসলে আমাদের জন্য একটা বড় ধরনের চ্যালেঞ্জ বলা যায়, কারণ আমি জানি যে তোমরা আমাদের এখানে ভর্তি হবা, আমাদের এখানে তোমরা সুন্দর একটা প্রিপারেশন নিবা এবং তোমাদের বড় ভাইদের মতো সাস্টে সর্বোচ্চ পরিমাণ সেকেন্ড টাইমাররা তোমরা এবার চান্স পাবো আমাদের এখান থেকে। সো সেই আশা রেখে আজকে বিদায় নিচ্ছি। তোমাদের আরো কিছু জানার থাকলে ডেফিনেটলি কমেন্ট বক্সে জানাবা। আমি আশা করি এই ভিডিওটার মাধ্যমে তোমাকে কিছুটা হলেও চিন্তার খোরাক সৃষ্টি করার কি বলা যায় সুযোগটা হয়েছে আমার। আমি জানি না কতটুকু তুমি বুঝছো, কতটুকু বুঝাইতে পারছি, ঠিক আছে? ইনশাল্লাহ আমি চাইবো যে তোমরা সবাই একটা ভালো কামব্যাক দাও, সবাই একটা ভালো রেজাল্ট করো, সবাই ফ্যামিলির গর্ব হও, সবাই নিজের কাছে নিজেকে অনেক কি বলা যায় পরিষ্কার এবং অনেক ক্লিয়ার হিসাবে তুমি আবিষ্কার করো। নিজের কাছে নিজেকে ক্লিয়ার রাখাটা কিন্তু একটা বড় ব্যাপার। দিন শেষে তুমি তোমার হচ্ছে কি সাথে থাকবা, দিন শেষে তুমি নিজেই ঘুমাবা, ঘুমানোর সময় তোমার নিজের থট আসতে থাকবে যে আমি কি করতেছি, আমি কে, আমার কাজটা কি, ঠিক আছে? যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। অবশ্যই কমেন্ট বক্স চেক করে, ডেসক্রিপশন চেক করে ভর্তি হয়ে যাও। টাটা।